নমস্কার সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের সাথে একটা নতুন ডিজাইনের থালপোস শেয়ার করব। তো চলো বন্ধুরা, প্রথমে যে আমি থালপোসটার ডিজাইনটা নিয়ে নিয়েছি, যেটা যে পাঁচটা করে পাপড়ি নিয়ে নিয়েছি আর তিনটা করে চেন নিয়ে নিয়েছি। তো এখানে আমি তার পরবর্তীতে আবার চারটা করে পাপড়ি নিয়ে নিচ্ছি আর তিনটা করে চেন নিয়ে নিচ্ছি। তারপরে আমি পাঁচটা করে পাপড়ি নিয়ে নিলাম, তারপরে তিনটা চেন নিয়ে নিলাম। তিনটা চেন নেওয়ার পর আমি এখানে চারটা লং ক্রুশ নিয়ে নিব। লং ক্রুশ নেওয়ার পর দুটো আমি চেন নিয়ে নিব। দুটো চেন নেওয়ার পর একই ঘরে আরেকবার লং ক্রুশ নিয়ে নিব। তারপরে আমি লম্বা চেন নিয়ে নিব। এখানে আমি তিনটা চারটা চেন নিয়ে নিচ্ছি। চেন নেওয়ার পর প্রথমে যেরকম আমি ডিজাইনটা তৈরি করলাম, চারটা লং ক্রুশ নেওয়ার পর দুটো চেন, চেন নেওয়ার পর আবার একই ঘরে আর একটা লং ক্রুশ। তো এভাবেই আমি সম্পূর্ণটা করে নেব লাল দিয়ে। দুটো চেন নিয়ে নিলাম। এখন একই ঘরে আর একবার লং ক্রুশ নিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবেই আমি ঘুরে নিব। তারপরে আমি আর একটা চারটা চেন নিয়ে নিব। চারটা চেন হয়ে গেল। দেখতে পাচ্ছ থালপোসটা ডিজাইনটা কেমন হচ্ছে। তো এটা ঘুরে নিয়ে নিয়েছি। আবার আমি যেভাবে আমি প্রথমে করেছি সেভাবেই করে নেব। দুটো চেন নিয়ে নিলাম, আবার আমি একই ঘরে ঢুকিয়ে দিব। তারপরে আমি এখানে একটা লং ক্রুশ নিয়ে নিলাম। তারপরে যেখানে আমি দুটো চেন নিয়েছিলাম ওখানে আমি চারটা লং ক্রুশ নিয়ে নেব।
তারপরে আমি একই ঘরে দুটা চেন নিয়ে আবার লং ক্রোশ দিয়ে দিব। এভাবে করতে হবে। এটা হবে চক্র, চক্র ডিজাইনটা, মানে ডিজাইনটা একটু চক্র টাইপের আসবে। তো এটা খুব ডিজাইনের মধ্যেও সিম্পল, মানে ফাঁকা ফাঁকা থালপোস। অনেকেই থাবা ফাঁকা ফাঁকা থালপোস পছন্দ করে, অনেকেই ভরাট থালপোস পছন্দ করে। তো এটা আমি একটু ফাঁকা থালপোস তৈরি করব। এভাবে করে আমি যতদূর বড় না হচ্ছে থালপোসটা ততদূর আমি এভাবেই করে নেব। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে, আর এটা মন দিয়ে দেখলে তোমরাও শিখতে পারবে। তারপরে এখান থেকে আমি এভাবে চেনের ভিতর দিয়ে আমি মাঝখানে চলে যাচ্ছি। চেনের ভিতর দিয়ে মাঝখানে যেতে হবে, নাহলে ওটা আবার ওখান থেকে আনলে মানে দেখতে সুন্দর লাগবে না ডিজাইনটা। তো চলো এটা আমি সম্পূর্ণ তোমাদেরকে করে তারপরে দেখাচ্ছি। তো দেখো আমি সম্পূর্ণ করে নিয়েছি। তো কেমন লাগছে বলো তোমরা। তো সম্পূর্ণ করার পরে এখন লাস্টের ডিজাইনটা হবে। লাস্টের ডিজাইনটা এখন এক একটু আমি সাদা দিয়ে ভরে নেব। তো চলো দেখো লাস্টের ডিজাইনটা আমি সাদা দিয়ে কিভাবে ভরি। তো বন্ধুরা প্রথমে আমি গিট দিয়ে নিয়েছি। গিট দিয়ে নেওয়ার পর আমি আবার চারটা লং ক্রোশ নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে তিনটা চেন নিয়ে নিচ্ছি। চেন নিতেই হবে, নাহলে চওড়া হবে না, ছোট হয়ে যাবে চেন না নিলে। তো আর এখানে আমি পাপড়িগুলো আটটা নিয়েছি, আটটা করে ঘর নিয়েছি, দুটা করে চেন দিয়ে। দেখতে পাচ্ছ? তো দেখতে পাচ্ছ আমার আটটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উল্টে দিব। উল্টে দিয়ে কিভাবে চেনের উপর দিয়ে চেন তৈরি করে মাঝখানে যাব। চেনের উপর চেন দিয়ে আমি চলে গেলাম মাঝখানে। এখানে আবার পাপড়ি তৈরি করব লং ক্রোশের চারটা।
তারপরে আমি আর একটাতে করে নেব। এভাবে আমি একটা একটা করে বাট দিয়ে, এদিকে যেরকম একটা আমি বাট দিয়েছি এরকম করে বাট দিয়ে দিয়ে আমি শেষ করব। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছি। আর এখানে আছে পাঁচটা পাপড়ি হবে এখানে এরকম। তো আমি একটা করে নিয়েছি, এখন চারটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে থালপোসটা। কেমন লাগছে ডিজাইনটা? যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা নতুন নতুন থালপোস ডিজাইন পাওয়ার জন্য। তো বন্ধুরা, টাটা, বাই বাই।